এই বছর পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের মোট বাজেট চার কোটি সাত লাখ একচল্লিশ হাজার তিনশো টাকা। সর্বমোট ব্যয় ধরা হয়েছে তিন কোটি আটানব্বই লক্ষ ছাপ্পান্ন হাজার চারশো টাকা, উর্জিত আট লাখ চৌরাশি হাজার নয়শো টাকা। আমাদের দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে আমরা আমাদের এবছরও গত বছরের মতোই আমাদের ট্যাক্স পরিশোধ করব, আদায় করব, কারণ আমরা এই দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে আমরা ট্যাক্স কর বাড়াইনি। তো আমাদের প্রাপ্তি আয় নিজস্ব মোট আয় সত্তর লক্ষ তিনশো টাকা।
আমাকে আশ্বস্ত করেছেন, আমি আবারও ধন্যবাদ ওনারে জানাচ্ছি। এবং আমাদের এই বিদ্যালয়ের জন্য যে একটা এই বাচ্চাদের যে জীবন একেবারে রিস্কের মধ্যে, ছোট ছোট বাচ্চারা বিভিন্ন পরিবার থেকে আসে, তাদের আচরণ সবার একরকম না একরকম না।
সকলকে আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।